সম্মানিত ভাইয়েরা আমার, গভীর মনোযোগ দেবেন দাদারা, একটু বোঝার চেষ্টা করবেন। মায়ার নবী আমার, মহাব্বতের নবী আমার, এমন একজন দরদি নবী পাইলাম, এমন একজন মায়ার নবী পাইলাম দাদা। ওই যে পাহাড়টার ওপরে মদিনার জমিনে, ওই যে দাদারে মক্কার মদিনার ভেতরে যায় পাহাড়টার মধ্যে একদিন নয় দুদিন নয় দাদা গো, চল্লিশটা দিন নবী আমার গুহার ভিতরে থেকে থেকে আমল করতেন, সেজদায় পরে কান্না করে দেন। আর আম্মা জান খাদিজা গো বাড়ি থেকে রুটি বানাইয়া পানি লইয়া বিশাল বড় একটা পাহাড়ের দিকে উঠতে পারে না। আম্মা জান খাদিজা পাহাড়ের দিকে উঠতে পারে না। আম্মা জান খাদিজা দিনে দুইবার করে গেছে ওই পাহাড়ের উপরে, খাদিজা দুইবার উঠছেন। এবার বলেন, দিনে যদি দুইবার করে খাদিজা পাহাড়ের উপরে উঠে, চল্লিশ দিনের ভিতরে আম্মাজান খাদিজাতুল কুবরা কয়বার ওঠানামা করছে? কয়বার? আশি বার। এইবার দেখেন আশি বার। এ বাইরা দাদারা, শুধু একটাই মহাব্বত, কোরআনের ভালোবাসায় কোরআনের মহাব্বত, মায়ার নবীর মহাব্বতে দাদা ইসলামের মহাব্বত। আম্মাজান খাদিজাতুল কুবরার অভাব ছিল না রে দাদা। চল্লিশ বছর বয়সে তিনি চল্লিশ মন স্বর্ণ নিয়ে যখন বিবাহ বসলেন, চল্লিশ মন স্বর্ণ নিয়ে বিশ্ব নবীর কাছে যখন বিবাহ বসলেন গো দাদা, সেই খাদিজাতুল কুবরা দিনে একবার যায়, সকালে একবার, সন্ধ্যায় একবার, দিনে দুইবার করে আপ ডাউন করে, এবং কি চল্লিশ দিনের ভিতরে আশি বার আপ ডাউন করেছেন নবীর কাছে। সেই বিশ্ব নবী আমার কালেমার দাওয়াত দিয়ে দিতে দিতে না খাদিজাতুল কুবরা বাড়ির মধ্যে ঘরের ভিতরে বসা। এইবার বিশ্ব নবী আমার মায়ার নবী কি নবী যো, এইবার কালেমার দাওয়াত দিতে দিতে গিয়া বাড়ির সম্মুখে দাঁড়ায়া ডাক মারলেন, খাদিজা রে, সারাটা দিন কলেমার দাওয়াত দিয়েছি রে খাদিজা, আমি ক্ষুধার্ত ক্লান্ত হয়ে গেছি রে খাদিজা, ঘরের ভিতরে যদি কোনো খাবার আছে আমাকে দিয়া দাও। আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ও নবী গো, আপনি নবী খাবার চাইছেন, আমি খাদিজা ঘরের ভিতরে পানি ছাড়া আর কিছুই নাই। ও নবী গো, আমি খাদিজার ঘরে পানি ছাড়া আর কিছুই নাই গো নবী। মায়ের নবী বলেন, খাদিজা রে, খাবার দিতে পারবা না, তবে ঘরের দরজাটা খুলে দাও। বিশ্ব নবী আবার ঘরের ভিতরে প্রবেশ করলেন। ও ভাইরা দাদারা, বিশ্ব নবী যখন খাদিজার সম্মুখে যখন এরকম করে লক্ষ্য করে তাকায় দেখলেন, খাদিজার গায়ে যেই জামাগুলো পরা ছিল রে মুসলমান, প্রত্যেকটা এমন একটা কাপড় পরিধান ছিল রে খাদিজার, সমস্ত কাপড়ের মধ্যে এত তালি রে, দ্বিতীয় আর একটা তালি লাগাইবে নবীজি আর খুঁজে পায় না। মায়ার নবী, বিশ্ব নবী আমার খাদিজা, চল্লিশ মণ স্বর্ণ নিয়ে তুমি আমার কাছে বিবাহ করছো রে খাদিজা, তোমার গায়ে যেই কাপড়টা দেখতেছি রে খাদিজা, এত তালি এত তালি রে খাদিজা, দ্বিতীয়বার আর একটা তালি লাগাইব রে খাদিজা, এমন তালি দেওয়ার জায়গা আর কাপড়ের মধ্যে নাই খাদিজা। তোমার মনে কি একটু চায় না মার্কেট থেকে বালা একটা শাড়ি কিনাই না তুমি পরিধান করো, ভালো একটা নামি দামি কাপড় তুমি পরবা। আম্মা জান খাদিজা ডাক দিয়ে বললেন, নবী গো, আমি খাদিজা তালিওয়ালা কাপড় পরিধান করে আছি, এর চাইতেও যদি আরো বেশি তালি হয় গো নবীজি, আমি খাদিজার কাপড় তালি দিয়ে পড়ো, তবু রে নবীজি আমার আল্লাহ নবীকে বলতে পারবো না। তোরে কন্যা সুবহানাল্লাহ। সারা গায়ে শুধু তালি, আর একটা তালি লাগাবে এমন তালি দেওয়ার মতো আর একটা জায়গাও নয়। পর্দার আলের মা বোনেরা, আম্মা জান খাদিজাতুল কুবরার গায়ের কাপড়ের মধ্যে শুধু তালি আর তালি। আর বর্তমান জামানার মধ্যে গো বাইর এত নামি দামি কাপড় আছে রে, নতুন কাপড় পরিধান করিয়া রে মুসলমান পবিত্র কোরআন তেলাওয়াত করা লাগে, ঠিক না বে ঠিক? আর আমরার জামানায় কি করি, নতুন কাপড় পরিধান করে মার্কেটে দেখানোর লাগে যায়, কথা কোন ঠিক না? দেখ রে দেখ আমার কাপড় কিরকম চয়েস, ও দিশাই পায় না যে ও কি করবে, কথা কোন ঠিক না বে ঠিক? খারাপ পাইতেছেন? মায়ার নবী আমার, বিশ্ব নবী আমার, কিছুদিন যাওয়ার পরে বিশাল লম্বা কথা দাদা, সেই দিকে যাব না। আম্মা জান খাদিজাতুল কুবরা বেমার অসুখ বিছনা থেকে রে খুবই নার্ভাস হয়ে গেছে রে আম্মা জান খাদিজা। বিশ্ব নবীজিকে জড়িয়ে ধরে বলেন, নবী আমি খাদিজা বাঁচবো কি বাঁচবো না গো নবী, আমি খাদিজার তরফ থেকে তিনটা কথা আপনার মানতে হবে গো নবী, মানবেন কিনা বলে। বিশ্ব নবী আমার বলে, ও আ খাদিজা বলো বলো বলো, কি কথা তুমি বলবা বলো। এইবার আম্মা জান খাদিজা তিনটা কথা বলার জন্য হযরত আম্মা জান খাদিজাতুল কুবরা, হে বাইরা দাদারা, ইসলামের প্রতি কত মহাব্বত ছিল খাদিজা, ওই খাদিজার কোরআনের প্রতি কত মহাব্বত ছিল, নবীর প্রতি কত ভালোবাসা ছিল। আম্মা জান খাদিজা বিশ্ব নবীর চেহারা মোবারকের দিকে তাকাইয়া দুইটা চোখের পানি জাজার করে ছেড়ে দিয়ে কান্দে আর বলে, নবী গো আমি খাদিজা বড় ভয় পাই, কবরকে বড় ভয় পাই গো নবী, আমি খাদিজা একাকিত্ব ভাবে কবরের ভিতরে কেমনে ভাবে থাকবো। নবী আপনি শুনেন, আমি খাদিজা এক নাম্বার শর্ত বলো নবী, আমি খাদিজা যখন ইন্তেকাল করব গো নবীজি শোনেন, আমি খাদিজার কাপড়ের কাপড়টা কোনো মার্কেট থেকে কিনে আনবেন না, আমি খাদিজার কাপড়টা কোনো বাজার থেকে কোনো টাউন থেকে কিনে আনবেন না গো নবী। নবী কোথা দেন, আমি খাদিজা ইন্তেকাল করার পরে আপনি নবীর জুব্বা মুবারক দিয়া আমি খাদিজাকে কাপড় পরায়া দিবেন। আল্লাহু আকবার। নবী বলেন দুই নাম্বার বলো। খাদিজা বলেন, নবী গো দুই নাম্বার হল, আমি খাদিজাকে যখন কবরের মধ্যে আপনি শুয়াইবেন তার আগ মুহূর্তে নবী আপনি গো আমি খাদিজার কবরের চতুর্পাশ দিয়ে একটু হাঁটাহাঁটি করবেন, একটা চক্কর মারবেন, একটা হাঁটবেন, একবার হলেও হাঁটবেন। কেন হাঁটবো, কেন হাঁটবো, কেন হাঁটবো? তৃতীয় নাম্বার বলো। খাদিজা বলেন, নবী তৃতীয় নাম্বার হলো আমি খাদিজার প্রশ্নের জবাব আমি খাদিজা দিতে পারবো কিনা, আমি খাদিজার বড় ভয় লাগে গো নবী। আপনি নবী আমি খাদিজার প্রশ্নের জবাব দিয়ে আপনি চলে আসবেন। বিশ্ব নবী আমার মায়ার নবী গো খাদিজাকে বলেন, খাদিজা শোনো, খাদিজা গো শোনো নাও, তিনটা প্রশ্ন তুমি করলা, ওয়াদা তিনটা চাইলা, কারণটা কি একটু বলো। আম্মা জান খাদিজাতুল কুবরা বলে, নবী গো এক নাম্বার আপনার জুব্বা মোবারক চাইলাম, জানেন কি কারণে চাইলাম? আমি খাদিজা রে জাহান্নামের আগুনে তো ভয় পাই, এত ভয় পাই।
কিয়ামতের ময়দানে যেদিন আল্লাহ রাগান্বিত হয় একটা আওয়াজ দিয়ে বলবেন, ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা। আল্লাহ যেদিন রাগান্বিত হইয়া আমার আল্লাহ তাআলা বলবেন, এই গুনাহগারদেরকে জাহান্নামের শিকল দিয়া বাঁধো। আমি খাদিজা বড় ভয় পাই, নবী কবরকে বড় ভয় পাই। আপনি নবী জুব্বা মুবারক আমি খাদিজার শরীরের মধ্যে যদি আপনি কাপড়ের কাপড় হিসাবে বানাইয়া দেন গো নবীজি, আমি খাদিজাকে জাহান্নামের আগুন স্পর্শ করতে পারবে না। নবীজি বললেন, তাহলে দ্বিতীয় নাম্বার ওয়াদাটা তুমি বলো। খাদিজাতুল কুবরা বলে, ও নবী আপনি বয়ান করেছেন মানুষ মৃত্যু বরণ করার পরে যদি গুনাহ লইয়া কবরে যায়, কবরের দুই পাশের মাটির চাপ দিয়া এক পাজরের হাড্ডি আর এক পাজর দিয়া
বার করে দিন। ও নবী গো,
আপনি নবী যদি আমি খাদিজার কবরের পাশ দিয়ে যদি একটু হাঁটাহাঁটি করেন গো নবী, তাহলে নবী
নবী গো আমি খাদিজাকে মা কবরের মাটি
চাপ দিতে পারবে না। জোরে কোন সুবহানাল্লাহ। খারাপ পাইতেছেন? আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তৃতীয় নাম্বার, আমি খাদিজাকে যখন কবরের মধ্যে নবী আপনি শোয়াবেন, শোয়ানোর পরে আপনি কবরের পাশে দাঁড়ায় থাকবেন,
আমি খাদিজা কবরকে বড় ভয় পাই গো, আমি খাদিজা কবরকে বড্ড ভয় পাই, বড় ভয় পাই।
আম্মা জান খাদিজাকে বিশাল লম্বা কথা রে দাদা। আম্মা জান খাদিজাতুল কুবরাকে যখন কবরের মধ্যে শোয়ানো হলো, বিশ্বনবী এবার বলেন, আপনাদের এই বাংলামারি অর্থ অঞ্চলের মুসলমান দাদারা, যদি মুসলমান মারা যাওয়ার পরে কবরে রাখার পরে মাথাটা কেবলার দিকে দেওয়া হয় কি হয় না? কেবলার দিকে দেয় না? কেবলার দিকে দেওয়া হয়। কিন্তু বিশ্বনবী আমার কবরের মধ্যে নবী ও খাদিজার মাথাটা কেবলার দিকে ঘুরায় দেয়, কিন্তু খাদিজাতুল কুবরার মাথাটা কেবলার দিকে যায় না, বরাবর আসমানের দিকে উঠে থাকে। সুবহানাল্লাহ। বাচ্চা যখন সুবহানাল্লাহ, একটু জোরে কোন সুবহানাল্লাহ। একবার নয়, দুবার নয়, তিন তিনবার করে নবী আমার মাথাটা খাদিজার কেবলার দিকে করে, আবার খাদিজার মাথাটা আসমানের দিকে যায়। মায়ার নবী আমার, বিশ্ব নবী আমার মনে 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 বলতে লাগলেন, আল্লাহ এ কি কাণ্ড হয়ে গেল, মৃত মানুষ আল্লাহ গো, খাদিজার মাথা কেবলার দিকে দিতে চাই, কেন কেবলার দিকে তাকে না? জিব্রাইল আমিন আসিয়া খবর দিতেছেন গো নবীজি শোনেন, মহান আল্লাহ তাআলা বললেন খাদিজার মাথা কেবলার দিকে যাবে না, খাদিজার মাথা কেবলার দিকে যাবে না, খাদিজার মাথাটা আসমানের দিকে থাকবে। নবী প্রশ্ন করলেন জিব্রাইল, কেন রে খাদিজার মাথা কেবলার দিকে না তাকিয়ে আসমানের দিকে কেন থাকবে? এইবার বলে রে, এই জন্যই খাদিজার মাথা আসমানের দিকে থাকবে। আমার আল্লাহ এত ভালো বাড়ছে খাদিজাকে, আমার খাদিজা নবী গো, খাদিজা আল্লাহকে এত মহব্বত করছে, আমার আল্লাহ খাদিজাকে এত ভালোবাসছে গো নবী। এই খাদিজার কবর হওয়ার পরে ওরা মাথা কেবলার দিকে যাবে না, এই খাদিজার মাথা আসমানের দিকে থাকবে গো। মহান আল্লাহ চব্বিশটা ঘন্টায় চব্বিশটা সেকেন্ডের মধ্যে আমার আল্লাহর খাদিজার চেহারাটা দেখতে চাই। জোরে কান সুবহানাল্লাহ।